শব্দটা ওসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোন পীর মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক কোরআনে আল্লাহ বলছেন হিল ওয়াসিলা আর পেয়ে গেছে একটা আয়াত আল্লাহ ওসিলা ধরতে বলছে এখন ওসিলা কে পিশাব ধরে তো পিশাব কারে ধরবে পীর শব্দটা 90% মানুষরা বা 80% মানুষ তাই নেগেটিভ চোখে দেখে পীর কি পীর ধরবো কেন ডাইরেক্ট আল্লাহর ধরবো ঠিকই তো অবশ্যই বলত না অফিসে যখন চাকরি করতে যাই স্যারের সামনে দাঁড়ায় সম্মান সহকারে কথা বলতে হয় সারের আন্ডারে চাকরি করি স্যার শিখায়ও দেখ এই ব্যবসা করো এইটাতে এমনি করো ওইটাতে করো এটা আমি এমনি বললাম প্রতিটা মানুষের পীর আছে এমন একটা মানুষ পাবেন না যার পীর নাই আর যার পীর নাই তার পীর হইল আল্লাহ তার পথ প্রদর্শী হইল আল্লাহ খুব তেরা বেকা কথা কিন্তু দেখেন তুমি যেটা চিন্তা করার ঘুমের তুইটা কোন পীরের পূজা করেন মালপানির পূজা করেন কেমনে মালপানি কামামু কেমনে এই বিশটা তিরিশটা পঞ্চাশটা লাগ জেলায় বই রয়েছে সারাদিনের সবে খুলে লেগে আল্লাহর না মালের লেগে মাল কি আমার পিন দেখেন এই মালের লিগে যত কিছু একটা বড় কোনো পিন নাই নিজের জিজ্ঞেস করি নিজের বুকে হাতটা জিজ্ঞেস করি আমি আল্লাহরে কতটুক ডাকি আমি নিজের জিজ্ঞেস করি না আমি আল্লাহরে কতটুকু সারা চোখের নেশায় পীর পীর মালয়ের পীর মালপানি আমার বড় পীর জাগার সম্পত্তি আমার বড় পীর আর সবচেয়ে উষ্টাদ নেয় নিজের নিজের পরিবার সবচেয়ে বেশি নাগে ঠিক করে তুমি কি দিছ কি করছাম বলে গা দুনিয়ার পীরের অবস্থা এই

আমার পিড় হলো দুনিয়ার ধন সম্পদ দুনিয়ার মালপানি আরে আপনারা কইতেছেন এই যে আপনি কোরআন শিক্ষা করছেন যে আপনাকে শিখাইছে সে কি গুরু না আপনার যে স্কুলে টিচার পড়াইছে সে শিক্ষক কি আমার গুরু না যে আমার কাজ শিখাইছে সে কি আমার গুরু না একটু বলেন তো গুরু ছাড়া আছে কি এই গুরুর থেকে যখন আমি বের হতে পারবো তখন আমি বুঝতে পারবো আল্লাহর রহস্য কি এবং আল্লাহ আমার গুরু আরে আমি সকালে হাঁটতে হাঁটি বিকালে এই লেবাস লাগানো ধর্মীয় লেবাস ঘর দুনিয়াদের আলোচনা এই সম্পত্তিটা কি করা যায় এই জায়গাটা কেমনে কেনা যায় এই ব্যবসাটা কেমনে করা যায় এই স্টক করা যায় কেমনে মাল এই মাল এটা করো এর আমার গুরু না আমার গুরু না এর চেয়ে বড় কোনো গুরু আছে আমার একটা জিনিস সূক্ষ্মভাবে একটা কথা বলি তার আছে না তার এ তারের মধ্যে সুর লুকায় আছে গরুর চামড়া আছে না চামড়ার পর্দা এই পর্দার মধ্যে সুর লুকায় আছে বোতলের মধ্যে সুর লুকে আছে একটা বাসির বাঁশের মধ্যে লুকায় আছে সুর সে প্রকাশ পায় না যে পর্যন্ত একজন বিজ্ঞ মানুষ সেটা না করে আপনি দেখেন গিটার তার বাজেতে আছে সে তার বাদে আছে কত সুর কত উচ্চাঙ্গের সুর এই তারের মধ্যে লুকাই আছে কিন্তু কে একজন মানুষ যখন তাকে স্পর্শ করে সে বাঁচতে পারে তার নিজস্ব কোনো শক্তি নাই হারমোনিয়াম দেখেন তবলা দেখেন আরে বিজ্ঞান প্লেন দেন না কোনো না কোনোভাবে মানুষের একটা স্পর্শ থাকতে হবে তাই সৃষ্টি শ্রেষ্ঠ জীব বলতেছে মানুষ এখানে সৃষ্টি শ্রেষ্ঠ জীব বলতে এটা বুঝেন না যে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহ অবশ্যই আল্লাহ মাধ্যমে আমি দুনিয়াতে আসছি আপনি দেখেন তো যীশু খ্রিস্টের আলোচনা হয় কিনা যে যীশু খ্রিস্ট জন্মের পরেই কথা বলছে সেদিন টেলিভিশনে দেখতেছি এলমে গায়ে জানে না আগাম কিছু জানেই না যীশু খ্রিস্ট জন্মের পরেই কথা বলছে

আমার মহানবীর হাদিস কই বা কি সুন্দর সুন্দর আমার মহানবী কি করছে এটা একটা করি না আমি মিথ্যা কথা বলে নাই পরে মাইরা খাই নাই বিধর্মীরা তার আলামিন বলতো বিধর্মীরা তার কাছে ধর্ষম্ব জমা রাখতো কো কই না তো কোরআন বলতেছে যে এটিম থেকে মুখ ফিরে নিচ্ছে সেই ইসলাম থেকে বাদ ইসলাম থেকে বাদ কোরআন আমি জিজ্ঞেস করি তো আমি এতে থেকে মুখ ফিরে নিচ্ছি কিনা জিজ্ঞেস করি না আমি নিজেরে জিজ্ঞেস করি আমার দুঃখ লাগে কারণ আমরা নিজের কখনো জিজ্ঞেস করি না নিজেরে মনে হয় পবিত্র আমার কোনো দোষই নাই আমি যেদিন আমার দোষ ধরতে পারবো আমার দোষকে আমি নিজে গবেষণা করতে পারব সেদিন আমি বুঝবো আল্লাহ পাকে রহমত আমার প্রতি আসছে প্রতিনিয়ত আরে ছোট করব কারে এইটা করব আরে আমার মাওলা আলী আমার মাওলা আলী রে কেউ কখনো কোনো অলি গাউজ কুতুব কেউ মাওলা বলেনি নিজের মাওলা আলী এত উচ্চ স্তরে তার এত সম্মান করত খাজা বাবা কোথাও এক মুহূর্তের জন্য বলেনি আমি মাওলা বড় বিশ্ব বাবা কোথাও বলে নেই আমি মাওলা নিজামুদ্দিন আউলিয়া কখনো বলেনি আমি মাওল্লা ডাটাগঞ্জে বক্স কখনো বলেনি আমি মাওলা আর আমার মতো নাহিদ কুয়ে ফেলে আমি মাওলা যে যেখান থেকেই যেভাবে হোক সে যদি আল্লাহকে হৃদয় দিয়ে স্মরণ করে হৃদয় দিয়ে আল্লাহরে ডাকে আল্লাহ কে জব দেব না আল্লাহ করে দুনিয়া আস্তা দেব লাখ তুমি একা বাবু আমি তো একাই সাথে সাথে জব দেব এক সাথে সাথে জব দেব তা আমি ডাকি না কে কারণ এই দুইশ এই দুনিয়ার বৈষয়িক মোহ আমার খেয়ে ফেলেছে আমি একা না তো আমি শয়তান থেকে মুক্ত হইতে কমু না আমি কম এই দুনিয়ার বৈষয়িক মুহর্ত মুক্ত করার জন্য থেকে আমি মুক্ত হব তো বলতে আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি কোরআন তা বলতেছে দেখেন তো চাই আমার এই সবকিছু গুলা খেয়াল হয়েছে ঘুম থেকে ওইখাই এই আবর্জনার মধ্যে আমি ঢুকতেছি গোপীর মাসের গন্ড একবারও হকুলা বাঁধলে আলোচনা করে হকুলা বাঁধ বান্দার হক মাইরা খাবেন এটা আলোচনা কেন অন্যান্যরা বলুক না বলুক তো বলতে পারে বান্দার হক মাইর না আল্লাহ মাফ করব না আল্লাহ মাফ করব না যে পর্যন্ত বান্দায় মাফ না করব এই দর্শনটা খুব কঠিন কারণ এটা কোরআনে সবকে বেশিরভাগ বলছে পরের হক মাইল না অন্যায় অত্যাচার করিল না আমি আল্লাহ তোমার মাফ করুক না যে পন্ত বান্দায় মাফ না করবো দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা